কোন গাছের কাঁটা থেকে মানুষ ভীষণ রকম সাবধান থাকে? গাছের গল্পে স্বাগতম। আজকের গাছ খেজুর গাছ। খেজুর গাছের বৈজ্ঞানিক নাম ফিনিক্স ড্যাকটিলিফেরা। খেজুর গাছ সম্পর্কে নানান রকম তথ্য আছে, তার মধ্যে তিনটা মজার তথ্য। এক, একটা প্রবাদ আছে, চাচা গাছ কাটে চাচি দেখে পানির মতন। অর্থাৎ খেজুর গাছ যখন কাটা হয় রসের জন্য, এটা বেশ কষ্টসাধ্য একটা কাজ, কিন্তু এটা থেকে যে রসটা বের হয় সেটা বাংলাদেশের রসের অন্যতম প্রধান উৎস হচ্ছে খেজুর গাছ। তথ্য নম্বর 2, এই যে ফল খেজুর দেখতে পাচ্ছেন, খেজুর হচ্ছে অন্যতম একটা উৎস। হঠাৎ করে আপনি যদি দুর্বল হয়ে পড়েন, আপনার গায়ে শক্তি ফিরিয়ে আনার জন্য দুর্দান্ত একটা ফল। তথ্য নম্বর 3, খেজুর গাছের যে পাতা, এই পাতাটাকে প্রাচীন যুগ থেকে এক ধরনের পাটি তৈরির কাজে ব্যবহার করা হয়। এখন অনেক আধুনিক পাটি আছে, বাট আগে গ্রাম অঞ্চলে এই খেজুরের পাতা দিয়েই যে পাটি তৈরি হতো সেটা বসার কাজে ব্যবহার সহ অন্যান্য অনেক ধরনের কাজে ব্যবহার হতো। তাই খেজুর গাছ। See you in the next video.